না, তৃণমূল জানে ওরা যে চালাকি করে বাংলাদেশে প্রায় 1 কোটির কাছাকাছি ভোটারকে অবৈধ অনুপ্রবেশকারীদের ভোটার বানিয়েছে, যার ভোটে ওরা বারবার ইলেকশন জিতছে। যদি SIR হয় এরা বাদ যাবে, তখন 1 কোটি যদি ভোট কমে যায় তাহলে TMC কোনো ইলেকশন জিততে পারবে না। এটা ওদের মরণ বাঁচন প্রশ্ন, তাই যে কোনোভাবে এটা আটকে ভোট করার চেষ্টা করবে। আমার মনে হয় নির্বাচন কমিশন বিহারে যেটা করে দেখিয়েছেন, সুষ্ঠুভাবে 54 লক্ষ ভোটারকে বাদ দিয়েছে, এখানে তো ডবল হবে, এখানে লাগু হবে, হয় SIR হবে, নাহলে ভোট সময় হবে না, বন্ধ হবে। SIR করার পরে যারা সত্যি সত্যি পশ্চিমবাংলার নাগরিক তাদের ভোটে এখানে সরকার নির্বাচিত হবে।
দেখা যাচ্ছে জীবন কৃষ্ণ, তার পিসি এবং তারপরে ড্রাইভারকেও এবারে ডাকছে ইডি।
আপনারা জানেন যখন অনুব্রত মণ্ডল ধরা পড়ে, তার যে পিএসও ছিল, তার যে ড্রাইভার ছিল, তারা লক্ষ লক্ষ টাকা নিয়ে ঘুরত। তার পিএসও পুলিশের যে ছিল সে কয়েক কোটি টাকার মালিক ছিল, ড্রাইভারের বড় ফ্ল্যাট ছিল। তো টাকা যখন আসে তো সব জায়গায় যায়, কোথায় টাকা রেখেছে, কে রেখেছে, তার বাবা যে কথা বলছেন, তার মা যে কথা বলছেন, সেখান থেকেই প্রমাণ উঠে আসে। তো স্বাভাবিকভাবেই সমস্ত তথ্য প্রমাণ নিয়েই ইডি নেমেছে, এবারে শেষ পর্যন্ত পৌঁছবে।
খেজুরিতে দেখা যাচ্ছে এবারে সিআইডি কে দায়িত্বভার দিল এবং সিট গঠন করা হলো, কতটা বিচার পাবে বলে যাদের পরিবার সেটা মনে হয়?
না, সিট বা সিআইডি তো পশ্চিমবাংলার সব তদন্তে ভাগ নেয়, কটা তদন্তের রেজাল্ট বেরোয়, কজন সাজা পায়। তো ঠিক আছে, পশ্চিমবঙ্গ সরকার তার মতো করছে, মানুষের তার উপরে বিশ্বাস নেই বলে তারা সেন্ট্রাল এজেন্সিকে চান। TMC র নেতা মারা গেল, তার পার্টি, তার বাড়ির লোকও সিবিআই চায় বা ইডি চায়। তো এখানকার রাজ্য সরকার তার পুলিশ প্রশাসনের উপর মানুষের ভরসা চলে গেছে, আর তাই এত ক্রাইম হচ্ছে, কোন ধর্ষণ বেড়েই চলেছে। তো এই সরকার যতদিন থাকবে এগুলো বন্ধ হবে না।
যে মেয়ে ছাত্রী খুন হলো তাকে এখনো পর্যন্ত দোষীকে গ্রেপ্তার করতে পারলো না পুলিশ, এটা কি রাজ্য পুলিশের ব্যর্থতা বলে মনে হয়?
যারা একজন খুনিকে অ্যারেস্ট করতে পারে না তারা জিজ্ঞেস করে যে পেহেলগাঁয়ের যারা দোষী তারা কোথায় গেল। তো বিদেশ থেকে এসে যারা করেছে তারা তো ধরা পড়লো, মারাও গেল। কিন্তু এখানে রোজ হচ্ছে খুন ধর্ষণ, তার দোষী ধরা পড়ে না। কারণ এই বাঁচতে গেলে TMC পার্টির উঠে যাবে, তারা চায় না বন্ধ, মানুষ ভয়ের মধ্যে থাকুক, এরা রাজত্ব করবে।
তৃণমূলে যত ভোট এগিয়ে আসছে গোষ্ঠীকন্দল, বিশেষ করে কোচবিহার বিভিন্ন জায়গায় গোষ্ঠীকন্দল প্রকট হয়ে যাচ্ছে।
সারা পশ্চিমবাংলায় গোষ্ঠী কন্দল আছে, পশ্চিমবাংলার পুলিশ এখন TMC র গোষ্ঠী কন্দল মেটাতে ব্যস্ত।
তাহলে 26-এ কি আপনারা আবার দলের ক্ষমতায় আসবেন?
তো সেই জন্য খাওয়া খাই, মারামারি, লুটাপুটি চলছে, এই নিয়ে গোষ্ঠী কন্দল মারামারি হবেই, আর এই করেই পার্টিটা যাবে। চলুন, ধন্যবাদ।
আরজিকর কাণ্ডে সন্দীপের পদোন্নতি, আরজিকর কাণ্ডে
না, ওইসব যারা আরজিকর কাণ্ডের মূল হোতা, চক্রান্তকারী, সবাই TMC পার্টির সঙ্গে কোনো না যুক্ত বা বেনিফিশিয়ারি, তাদের বাদ দিলে তো সমস্ত বেরিয়ে যাবে। সেজন্য তাদেরকে বাঁচিয়ে রাখতে হবে। আর যে কোনোভাবে চাপা দেওয়ার চেষ্টা, আবার যখন তদন্ত শুরু হয়েছে বা বিচার বা আন্দোলন, তখন TMC চাপে পড়ে গেছে যে সত্যি সত্যি যদি আন্দোলন শুরু হয় আবার এবং বিচার হয়, পুনর্বিচার, দোষী ধরা পড়ে, তাহলে এদের মুখোশ খুলে যাবে।
20শে সেপ্টেম্বর নদিয়া সফরে আসতে পারেন প্রধানমন্ত্রী, এমনটাই শোনা যাচ্ছে।
আসুন, যতক্ষণ না আসছেন, উনি তো এবার সাধারণত মাননীয় প্রধানমন্ত্রী ইলেকশনের সময় সভা করেন, কিন্তু যেহেতু সরকারি প্রোগ্রামে আসছেন, আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের কত কেন্দ্রীয় প্রজেক্ট উদ্বোধন হচ্ছে এবং নতুন করে এখানে কেন্দ্র সরকার টাকা ইনভেস্ট করছে, সেটা বাংলার মানুষ জানা উচিত। প্রধানমন্ত্রী নিজে উদ্বোধন করতে আসছেন, তার সঙ্গে সঙ্গে আমাদের কর্মীদেরও ইচ্ছা থাকে তার বক্তব্য শোনার, তো সে একটা রাজনৈতিক সভাও ওখানে হয়, তো সেরকমই হবে। ঠিক আছে।
Kolkata তে দিনের পর দিন দেখা যাচ্ছে অপরাধের সংখ্যা বাড়ছে, প্রতিদিন খুন, ডেড বডি উদ্ধার। সেই ব্যাপারে Kolkata যেখানে কেন্দ্রবিন্দুতে থাকে সেখানে যদি এই অবস্থা হয় তাহলে
শুধু Kolkata কেন, কৃষ্ণনগরের ঘটনা তো আপনারা জানেন, এদিকেও বিভিন্ন জেলায় জেলায় ব্লকে ব্লকে এরকম খুন ধর্ষণ রাহাজানি চলছে। পুলিশ নিষ্ক্রিয় হয়ে গেছে, ভেঙে পড়েছে প্রশাসন। কেবল নির্বাচন জেতা, লুটপাট করা আর বিরোধীদের আটকানো, এটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের কাজ। এতে সমস্যার সমাধান হবে না, সমস্যা বাড়বে। আমরা যত দিন যাবে আরো এই ধরনের সমস্যা দেখতে হবে।
পুজোর দ্বারা দেখা যাচ্ছে যেখানে 80 থেকে 1,10,000 হয়ে গেল। হাইকোর্ট আজকে তার শুনানি রয়েছে, পুজোর যেটা অনুদান দেওয়া হচ্ছে, সঠিক তারা হিসাব দিচ্ছে।
পুজোর অনুদান বাড়ছে আর লক্ষ্মীর ভান্ডারের পয়সা বাড়ছে। উৎকোচ দিয়ে ইলেকশন জেতার যে সহজ পদ্ধতি মমতা ব্যানার্জি দিয়েছেন, সেখান থেকে তিনি বেরিয়ে আসতে পারবেন না। এভাবেই চলবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।